ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল ছটা থেকে নটা পর্যন্ত চার দফায় প্রতি দফাতেই এক হাজার ছশো কিউমেকের বেশি পরিমাণ জল ছাড়া হয়েছে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে। জলস্তর ক্রমেই বাড়ছে তিস্তা নদীতে। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় লাল সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি দোমহনী থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। জলঢাকা নদীতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা।